মানুষ পাথর খায়? হ্যাঁ খায়। কারা খায়? ক্ষুধার্ত দরিদ্র মানুষ পাথর খেয়ে খিদে মেটাচ্ছে? একদমই নয়। মানুষ এই খাবার রীতিমতো দাম দিয়ে কিনে রসনা তৃপ্ত করে। এবারে প্রশ্ন, কোথায় পাবেন এই খাবার? এই খাবার পাবেন চীনে। চাইনিজরা এই খাবার খায়। এমনিতেই তো চাইনিজদের খাবার নিয়ে আমাদের আগ্রহের অন্ত নেই, তার উপর আবার পাথর। চাইনিজরা পাথরও খায়। আসলে ব্যাপারটা হলো, চাইনিজরা নুড়ি পাথর দিয়ে তৈরি এক ধরনের খাবার খায়। এই খাবারের নাম সুও ডিউ। সুও ডিউ হলো পৃথিবীর সব থেকে শক্ত খাবার। চীনে সম্প্রতি এই খাবার ব্যাপক জনপ্রিয়। এই খাবার তৈরির জন্য প্রথমে নদীর ধার থেকে গোল ও চ্যাপ্টা নুড়ি পাথর সংগ্রহ করা হয়। তারপর সেগুলো ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করা হয়। তারপর পাথরগুলোকে নুন, পেঁয়াজ, রসুন, টমেটো, লঙ্কা, রোজমেরি, বিভিন্ন মশলা এবং সস দিয়ে ভালো করে কষিয়ে ভেজে নিলেই তৈরি ঝাল ঝাল সুও ডিউ। পরিবেশন করে ওপর থেকে লঙ্কার সস ছড়িয়ে দেওয়া হয়। সুও ডিউ এখন চীনের খুব জনপ্রিয় একটি স্ট্রিট ফুড। পূর্ব চীনের হুবেই প্রদেশে এর উৎপত্তি হলেও চীনের অনেক শহরে জনপ্রিয়তা লাভ করেছে এই সুও ডিউ। সুও ডিউ শব্দের অর্থ হলো চোষা ও ফেলে দেওয়া। সুও ডিউ তো আর চিবিয়ে খাওয়া যাবে না, তাহলে দাঁত ভেঙে যাবে। সুও ডিউ খেতে হয় চুষে। রান্না করা পাথর ভালো করে চুষে ফেলে দিতে হয়। চীনে এক প্লেট সুও ডিউয়ের দাম ষোলো ইয়েন বা দুই দশমিক তিন জিরো মার্কিন ডলার। অনেক বছর আগে চীনের তুজিয়া সম্প্রদায়ের মাঝিরা নৌকায় খাবার না থাকলে এভাবেই নদী থেকে নুড়ি পাথর নিয়ে রান্না করে খেত। বহুদিন প্রচারের বাইরে থাকার পর দু হাজার তেইশ সাল থেকে এই খাবার আবার চীনে জনপ্রিয়তা পেয়েছে মুখরোচক স্ট্রিট ফুড হিসেবে। সারা বিশ্বের খাদ্যপ্রেমীদের দৃষ্টি আকর্ষণ করেছে এই পদ। তাহলে এরপর চীনে গেলে অবশ্যই সুও ডিউ খাবার সুযোগ হাতছাড়া করবেন না। এই রকম নতুন নতুন মজাদার তথ্য পেতে জুড়ে থাকুন Real রহস্যের সঙ্গে।